সকালটা আমার কাছে সবসময় অনেক শান্তির। কাজের ব্যস্ততার মাঝেও এই ছাদটা যেন আমার প্রাণের ঠিকানা। এখানে আমি একটু একটু করে সাজাচ্ছি আমার স্বপ্নের সেই ছোট্ট বাগান। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালোই আছেন। আজ কয়েকটা নতুন সবজির গাছ লাগাচ্ছি। মাটির গন্ধটা আমার কাছে আলাদা একটা অনুভূতি। মনে হয় এই গন্ধেই মিশে আছে আমার শৈশব আর গ্রাম বাংলার স্মৃতি। যেহেতু আমি গ্রামের মেয়ে, আর গ্রাম আমি সবচেয়ে বেশি ভালোবাসি। গাছ মানেই শুধু খাবার নয়, গাছ মানেই জীবন, শান্তি আর একটা ভালোবাসা। প্রতিদিন এদের যত্ন করি, একটু সুযোগ পেলেই, যেন নিজের সন্তানদের মতো। এরা ছোট্ট চারা, কিন্তু একদিন বড় হবে। যেভাবে একটা পরিবার বড় হয়, গাছও সেভাবেই বেড়ে ওঠে। এই ছাদে দাঁড়িয়ে আমি শিখেছি, অল্প জায়গাতেও যদি মন দিয়ে চেষ্টা করি, জীবন অনেক সুন্দর হয়ে ওঠে। জীবন আসলেই খুব সুন্দর। সবচেয়ে সুখের মুহূর্তগুলো লুকিয়ে থাকে এই ছোট্ট ছোট কাজের ভেতরে, গাছের সবুজে, মাটির গন্ধে আর রান্নার ধোঁয়ার ভেতরে লুকিয়ে আছে আমার শান্তি। ছাদের এই কোণটাই আমার সবচেয়ে প্রিয় জায়গা। ছাদে আমার প্রাকৃতিক সৌন্দর্যটা অনেক সুন্দর, চারদিকের যে পরিবেশ। তাই এখানে আমি ছোট্ট একটা আমার হেসেল বানিয়ে নিয়েছি, একটা মাটির চুলা। আজকে আমার পুরনো মাটির চুলাটাকে একটু মেরামত করব। এই চুলার সাথে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। আমার শৈশব, আমার কৈশোর, সেই ধোঁয়া, সেই গন্ধ, সে মা চাষিদের হাতের রান্না। মনে হতো পৃথিবীর সবচেয়ে সুস্বাদু খাবার ওখানেই তৈরি হয়।
গতকাল রাত্রে প্রচুর বৃষ্টি হয়েছিল, আর এই বৃষ্টির জন্য চারদিকে প্রচুর পরিমাণে পানি জমে আছে। টবের পানিগুলো আমি পরিষ্কার করে নিয়েছি। সময় বদলেছে, গ্যাস, ইলেকট্রিক এসেছে, তবুও আমি চাই এই মাটির চুলায় ধোঁয়ায় আবার রান্না করতে, কারণ এখানে আছে আমার শিকড়, আমার আপন গন্ধ।